ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো যা।
নমস্কার, আমি আত্মজ স্বেচ্ছাসেবী সংগঠন থেকে বীণা চক্রবর্তী। আমরা বলেছিলাম মহাবিদ্যা রূপে, আমরা দশ মহাবিদ্যা রূপে যেমন আমরা দশজন মহিলাকে আমরা বেছে নিচ্ছি আমাদের আত্মজ থেকে আমার দুর্গা, তেমনি করে এক অনন্য দুর্গার কাছে পৌঁছেছি। আজকে আমরা বাগডোগরা, আজকে খেলা জগতে একটা উজ্জ্বল নক্ষত্র বলা যেতে পারে এই সোমা দত্ত মহাশয়। তা আসুন, ওনার অনেক গল্প কথা আজকে আমরা শুনবো, একান্ত আলাপ।
নমস্কার, আমি শিলা বাগচি।
নমস্কার। আমার নাম মিস সোমা দত্ত।
আচ্ছা দিদি, আপনার পেশা কি?
আমি তো স্কুল টিচার ছিলাম এবং দীর্ঘ বত্রিশ বছর ধরে ফাঁসিদেওয়া হায়ার সেকেন্ডারি স্কুলে ভূগোলের টিচার ছিলাম।
আচ্ছা। হুম। আচ্ছা,
তারপরে ওখান থেকে আমি শিলিগুড়ি গার্লসে পড়তাম, শিলিগুড়ি কলেজ ইউনিভার্সিটি পড়তাম। তার সাথে আমি একটু খেলাধুলোটা করতাম, school champion, college champion, university.
আপনি কোন খেলার সাথে যুক্ত?
আমি athletics, pure athletics, high jump, long jump, hundred metre.
তে আপনি যে যে এতদিন ধরে যে এই যে খেলার সাথে যুক্ত, তার জন্য আপনি সাংসারিক দিক দিয়ে কোনো অসুবিধা হয়নি?
না, সাংসারিক কোনোদিন অসুবিধা হয়নি। আমি স্কুল থেকেই আমার খেলাধুলোটার নেশা ছিল এবং মানে কি বলবো, খেলাধুলোটার জগতে আমি মানে সারা পৃথিবীব্যাপী খেলবো যখন আমার একটা এম ছিল ছোটো থেকে। আর যখন আমার পাঁচ বছর বয়স, আমার বাড়ি কিন্তু শিলিগুড়িতে, হাকিমপাড়া, আমার বদাদাস বলাই দাস চ্যাটার্জি রোডে, যেটা হচ্ছে ক্রীড়া ওই যে কাঞ্চনা স্টেডিয়াম, আগে ছিল যেটা তিলক ময়দান।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো ওখান থেকে আমার মা পাঁচ বছর বয়সেই আমার হাতে খড়ি দিয়ে ওখানেই তিলক ময়দানেই খেলাতেন।
হুম।
তারপর আমার স্কুল জীবনে অমিয়া সেনগুপ্ত ছিলেন আমাদের শিলিগুড়ি গার্লস স্কুলে, ওনার আন্ডারে আমি পুরোটাই বছর মানে টুয়েলভ অব্দি একদম পুরো ইন্টার স্কুল ক্লাব খেলতাম, ইন্টার স্কুল থেকে যখন খেলা হতো এভাবে।
আচ্ছা।
তারপরে কলেজেও খেলেছি, ইন্টার কলেজ খেলেছি, ইউনিভার্সিটিতে খেলেছি।
হুম।
খেলাধুলোর মধ্যে আমার একটা নেশা ছিল বলে আমি মানে মানে স্কুলে চাকরি করেও মাধ্যমিক বোর্ডে হেড এক্সামিনার ছিলাম, যেহেতু জিওগ্রাফি ছিল আমার।
আচ্ছা, কোথায় কোথায় আপনি মেন প্রথম থেকে আপনি?
হ্যাঁ, তারপরে ও এখানে যখন আমার ফিফটি ইয়ার্স, তখন কাঞ্চনা স্টেডিয়ামে আমার স্টেট মিটটা হলো। তা তখন তো দীর্ঘ বছর তিরিশ বছর ধরে হাই জাম্প লং জাম্প দিই না, আর দিলেও হান্ড্রেড মিটার রান, চামচগুলো, এগুলো স্কুল টিচারদের মধ্যে হতো।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তখনকার সময় এসব খেলাধুলা হতো, হ্যাঁ।
হ্যাঁ, এটা হতো। তারপরে পরবর্তী ক্ষেত্রে যখন যখন স্টেট মিটটা হলো, তা তিনটেতেই আমি হলাম, মানে এখান থেকে হওয়ার পরে অল ইন্ডিয়া ন্যাশনালে পেলাম ফার্স্ট আমার।
হুম। আচ্ছা
হ্যাঁ, স্কুল যখন চাকরি করি, করতে করতে ন্যাশনালে গেলাম প্রথম ব্যাঙ্গালোরে। তো স্কুল তো ছুটি দেয় না, ওর মধ্যেই আমি প্র্যাকটিস সাত দিন মতো ইউনিভার্সিটিতে করেছিলাম বিবেকানন্দ ঘোষের কাছে।
আচ্ছা। হুম।
তারপর করে আমি ব্যাঙ্গালোরে ফার্স্ট অল ইন্ডিয়াতে হাই জাম্পে গোল্ড পেলাম। ওখান থেকেই আমার শুরু হলো এবং দীর্ঘ পথ এখনও খেলছি, বারো সাল থেকে খেলছি, দু হাজার বারো থেকে এখনও কন্টিনিউ করছি।
আচ্ছা।
এই রিসেন্ট আমি দু হাজার তেইশে আমি সাউথ কোরিয়ার যেটা সিওলে পিটি উষা খেলেছিল, ওই অলিম্পিকের মশাল নিয়ে মানে ছিলাম, ধরেছিলাম এবং খেলে এসেছি। প্লাস আমি দীর্ঘ পাঁচটা কান্ট্রিতে খেলেছি, high jump, long jump, hundred metre run.
হুম।
আর দু হাজার আঠেরোতে রিটায়ার করার পরে এশিয়ান গেমসে আমি প্রথম বারো সালে হয়েছিল আপনার চায়না তাইওয়ান তাইপেতে, ওখানে হলো সিক্স পজিশন পেয়ে ব্রাজিলে গেছিলাম ওয়ার্ল্ড মিটে, একশো তিনটা কান্ট্রি ছিল।
আচ্ছা। হুম।
আর এশিয়ান গেমস যেটা করি আমরা ভেটারান্সে বলতো আগে, যেহেতু বয়োজ্যেষ্ঠ তিরিশ থেকে আপনার একদম একশো বছর অব্দি। তা ওটা খেলতে গিয়ে চায়না খেললাম প্রথম, তারপরে মালয়েশিয়া পেনাংয়ে হাই জাম্পে গেলাম, তারপরে মাঝে তো ব্রাজিলে ওয়ার্ল্ড মিট পেলাম।
হুম।
এরপরে আস্তে আস্তে করে শুরু করলাম যখন মোটামুটি তিনটে আমার এশিয়ান গেমস হয়ে গেছে।
আ
আমার টুয়েলভে ইলেভেন টুয়েলভের বইতেও নাম আছে, সতেরো সাল থেকে বইতে নাম আছে বাংলা শিক্ষা সংস্কৃতি। তা তাছাড়া আমি মোটামুটি বলতে পারি আমি একটু সমাজ সেবামূলক কাজও করি। এছাড়া মানে এখন তো রিটায়ারের পরে শুধু খেলাধুলো না, আমি সোশ্যাল ওয়ার্ক বলতে চা বাগান বা আমার এখানে যখন করোনা হয়েছিল তখন আমি ফুটবলের ছেলেমেয়েদেরকে মানে বলটা কিনে দিয়ে যাতে মানে ঘরমুখী না থেকে মোবাইলে আসক্তি না হয়ে আমি যেন মাঠের মুখী হয়, তার ফলে আমি এখানে ফুটবলটা কিনতে শুরু করলাম।
হুম। কিন্তু আপনি কে তাহলে দেখাশোনা করে কে?
দেখাশোনা করে আমার একটা ছাত্রর মা আছে।
এই দেবী পক্ষের সূচনায় আমরা আসছি দেবী আর এক দেবীকে, তিনি খেলা জগতে এক মানে তার মাংসপেশি তার পায়ের জোর দিয়ে সারা বিশ্ব এবং পৃথিবীব্যাপী একটা সমাদৃতা নারী, সেই নারীকে আমরা আজকে সম্মানিত করেছি এবং করতে পেরে আমাদের আত্মসেবা সংস্থা অনেক গর্বিত মনে হচ্ছে। তা আমার দুর্গা বলে আজকে আমাদের দিদিকে তুলে দিচ্ছে একটা শাড়ি শাড়ি।
বাবা, এইটা বিশাল ব্যাপার হয়ে গেল।
আর এই হচ্ছে কথা দিয়েছিলাম মহাবিদ্যা রূপে যে মহা যে আমাদের এক দুর্গাকে দিব, সেই দুর্গার সম্মাননা আজকে আমাদের সোমা দিদি, সোমা সোমা দত্ত, সোমা দত্ত মহাশয়কে আমরা আমার দুর্গা বলে বিবেচিত করলাম।
সোমা দত্ত, হ্যাঁ,
ভালো লাগলো দিদি আপনার এখানে এসে।
খুবই ভালো লাগলো। এটা আমার মানে পরম প্রাপ্তি পুজোর আগে একদম, মানে কি বলবো, আপনাদের মানে শুভ কামনা এবং মানে শুভ চেতনা আরো উন্মেষণ হোক, এটাই চাই।
চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দে।